গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি ঝুরছুড়ে পোড়ো ঘরে ধুর ধুরে বুড়ি কাঁথা ভরা ঝুলকালি মাথা ভরা ধুলো মিটমিটে ঘোলা চোখ পিটখানা কুলো কাঁটা দিয়ে আটা ঘর আঠা দিয়ে সেটে সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে ঘর দিতে ভয় হয় ঘর বুঝি পড়ে খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে ডাকে যদি ফিরিওয়ালা হাঁকে যদি গাড়ি ঘষে পড়ে করিকাঠ ধসে পড়ে বাড়ি বাঁকা চোরা ঘর তোর ফাঁকা ফাঁকা কত ঝাঁট দিলে ঝরে পড়ে কুটো যত ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে একা বড়ি কাঠি গুঁজে ঠেকা দেয় নিজে মেরামত দিন রাত কেরামত ভারী থুর থুরে বড়ি তার ঝুর ঝুড়ে বাড়ি